বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উস্তা দিয়ে বোয়াল মাছ। উস্তা দিয়ে বোয়াল মাছটা জানি না কার কার জেলায় জনপ্রিয়, কিন্তু আমাদের জেলায় কিন্তু আমরা উস্তা দিয়ে বোয়াল মাছটা রান্না করে খেয়ে থাকি। যেহেতু আমি বাসায় রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনারাও দেখে কিন্তু এই উস্তা দিয়ে বোয়াল মাছটা রান্না করে খেতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তাহলে চলুন কিভাবে রান্না করি মূল ভিডিওটা দেখে নিই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। যারা আমার ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তাই আমি বোয়াল মাছ রান্না করার যখন এখানে তিনটা উস্তা নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের, এই সাইজের উস্তাগুলো আমি নিয়ে নিয়েছি। আপনারা ছোটো বড় সাইজগুলো উস্তা নিতে পারেন। এটাকে নিয়ে আমি লম্বা করে কেটে নিব। তাই কেটে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দেবো, চলুন। তাই আমি এইরকমভাবে কেটে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম আমি উস্তাগুলো কীরকমভাবে কেটে নিয়েছি। একটু লম্বা করে এইভাবে কেটে নেবেন। আমি এইভাবে কেটেই কিন্তু উস্তাগুলো দিয়ে রান্না করে থাকি। তো উস্তাগুলো কেটে নেওয়া হয়ে গেল। এদিকে আমি বোয়াল মাছ নিয়ে নেব। এখানে দেখুন কত বড় একটা বোয়াল মাছ, এখানে 5 কেজি ওজনের একটা বোয়াল মাছ। এটা থেকে আমি কিছুটা মাছ নিয়ে নেব কেটে, তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসব। মাছটা কিন্তু অনেক বড়, এখানে 5 কেজি ওজন এই মাছটা। আমাদের এখানে নদী আছে, সেই নদীর মাছ, আমাদের এখানে আড়িয়ালখাঁ নদী, ওই নদীর মাছেই কিন্তু জেলাতে হয়েছে, সেখান থেকে কিনে এনেছে। তো এটা কেটে তারপরে মাছগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে আসব। এদিকে আমি মাছগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হলুদ লবণ নিয়ে মেখে নিয়েছিলাম একটু ধোয়ার জন্য। আবার হলুদ দিয়ে লবণ দিয়ে একটু মেখে ধুয়ে নিলে কিন্তু মাছটার গা থেকে যে একটা গন্ধ আসে সেটা চলে যায়। তা আপনারা যে কোনোভাবে ধুয়ে নিতে পারেন। তাই আমি মাছটা ধুয়ে নেওয়ার পরে রান্না করার জন্য নিয়ে চলে আসলাম। এখন আমরা এদিকে নিয়ে নেব মশলা তৈরি করে রান্নার জন্য। তো এখানে একটা বাটির ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, সেটার ভিতর দিয়ে দিব আমি 1 টেবিল চামচ হলুদ বাটা, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে দেবো এখানে রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিব এখানে এক টেবিল চামচ। দিয়ে এখনই মশলাটাকে মিক্স করে নেব। রান্নার আগে 5 মিনিট আগে যদি শুকনো মশলাগুলো এইভাবে মিক্স করে রেখে দেন, তারপরে যদি রান্না করেন সেটা খেতে ভালো লাগে। আগে আমাদের দাদি নানিরা কিন্তু মশলাগুলো শিলপাটায় বেটে তারপরে রান্না করতো। এইভাবে মিক্স করে রেখে দিলে সেই বাটা মশলার মতোই হয়ে যায়। এদিকে আমরা চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এটার ভিতরে আমি 1/3 কাপের মতো তেল, সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে একদম ধোয়া চলে আসবে তখন দিয়ে দিলাম মশলাগুলো। আমি যে মশলাগুলো মিক্স করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেলটা না ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো কিছু সময় পর পর মশলাটাকে এইভাবে নেড়ে নেবেন।
3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নিলে দেখবেন মশলার গা থেকে তেল আলাদা হয়ে আসছে। দেখুন, তা আমাদের কিন্তু মশলার গা থেকে তেল আলাদা হয়ে গেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। মশলা কম কষানো হলে সেই তরকারি খেতে ভালো লাগে না কিন্তু। দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে এখন সেই বোয়াল মাছগুলো দিয়ে দিব ধুয়ে নেওয়া। এখানে আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি, আমার পরিবারে যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি। আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা সেই পরিমাণে নিয়ে নেবেন। ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে মাছগুলো একটু উল্টিয়ে দেব যেন এই পিঠটাও সুন্দরভাবে মশলাগুলো ভেজে কষানো হয়। আবার ঢাকনাটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে এখন মাছগুলো আমরা উঠিয়ে নেব। এইভাবে একে একে মাছগুলো উঠিয়ে নিই। আর এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ, হয়তো ভিডিওর ভিতর ছোট দেখা যায় কিন্তু মাছগুলো অনেক বড় বড় মাছ। তা মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলার ভিতরে দিয়ে দিলাম আমি সেই উস্তাগুলো। উস্তাটা দিয়ে আমি মশলার সাথে এইভাবে একটু নেড়ে নেব। তা আমার মিক্স করে নেওয়া হয়ে গেল মশলার সাথে। এখন ঢাকনাটা ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, দেখুন মশলার সাথে কোনো পানি নেই। এখন আমরা রান্না করার জন্য এখানে দিয়ে দেবো 1 মগ পানি। আমি এখানে বেশি ঝোল রাখবো না মাছটা, তাই বেশি পানি দেবো না, আমি 1 মগ পানি দিয়ে দিছি। আর উস্তাটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। এখন সেই কষিয়ে উঠিয়েছিলাম সেই মাছটা দিয়ে দিলাম, বোয়াল মাছটা। মাছটা দিয়ে উপর দিয়ে এইভাবে সমান করে দিবেন। সমান করে দিয়ে আমি এটাকে আবার 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। 5 মিনিট পর আবার ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এখানে একটা শাক বাটা দিয়ে দেবো, এখানে 1 টেবিল চামচ। এই শাক বাটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বড় মাছে কিন্তু শাক বাটা না দিলে যে কোনো সাতসা মাছে খেতে ভালো লাগে না, আর এই বোয়াল মাছে তো শাক বাটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তা শাক বাটাটা দিয়ে এখন আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন দিয়ে দিয়ে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি একটু নেড়ে নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমার কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি একটা কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে এই উস্তা দিয়ে বোয়াল মাছ রান্নাটা। খেতে কিন্তু খুবই ভালো লাগে, তিতা লাগে না। আর এটা এই তরকারিটা দিয়ে একবার ভাত রান্না করে খেয়ে দেখবেন, ভাতটা এক প্লেট ভাত দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে, এতটা মজার হয় এই উস্তা দিয়ে বোয়াল মাছটা। তা আমি যেভাবে রান্না করলাম ঠিক আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তা আমি একটু নামিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিই।
দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাই এই ভিডিওটা দেখে আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই বোয়াল মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।